চুপ করে থাকা মানে দুর্বলতা নয়। চুপ করে থাকা মানে ভেতরে ঝড় থাকলেও বাইরে শান্ত থাকা। মানুষ ভাবে কথা বললে সাহস দেখানো যায়, কিন্তু কখনো কখনো চুপ করাই সবচেয়ে বড় সাহস। যখন অন্যরা তোমাকে ভুল বোঝে, বারবার তোমাকে আঘাত করে, সেই সময় উত্তর না দেওয়াই অনেক বড় জবাব। কারণ নীরবতা সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়। চুপ করে থাকার উপকারিতা হলো, তুমি নিজের ভেতরে শক্তি বাড়াতে পারো। অন্যদের কোলাহলে নিজেকে হারিয়ে ফেলো না, বরং নিজের মনকে শোনো। মানুষের রাগের মুহূর্তে চুপ করে থাকা মানে অপ্রয়োজনীয় ঝগড়া থেকে মুক্ত থাকা, কারণ বলা কথার দাগ একদিনে মুছে যায় না। চুপ করে থাকা মানে তুমি নিজের সম্মান রক্ষা করছো। যেখানে কথার লড়াই চলতে থাকে, সেখানে নীরব মানুষই আসল জয়ী। চুপ থাকার সবচেয়ে বড় উপকার, এটা তোমাকে শান্তি দেয়। কথা যতই আঘাত দেখ, নীরবতা মনকে সান্ত্বনা দেয়। চুপ করে থাকা মানে অন্যের ভুলে নিজেকে জড়ানো নয়, বরং নিজের জীবনের পথে এগিয়ে চলা। কখনো কখনো চুপ থাকা মানে অন্যকে তার ভুল বুঝতে দেওয়া, কারণ নীরবতা অনেক সময় কথার থেকেও বেশি শিখিয়ে দেয়। তুমি কম শত্রু বানাও, কারণ কথায় বেশিরভাগ দূরত্ব তৈরি হয়। নীরবতা মানে তুমি নিজের মনকে বিশ্রাম দিচ্ছ। প্রতিদিন এত কোলাহল, এত শব্দের ভিড়ে চুপ থাকার মুহূর্তটাই সবচেয়ে শান্তির। চুপ করে থাকা মানে কাউকে হারিয়ে না ফেলা। যদি কথা তিক্ত হয়, সেই কথা অনেক সম্পর্ক নষ্ট করে দেয়।
চুপ থাকার উপকার হলো তুমি পর্যবেক্ষণ করতে শেখো। তুমি দেখো, বোঝো আর নতুন কিছু শেখো, যেখানে অন্যেরা শুধু বলে যায়। নীরবতা মানে আত্মসম্মান, কারণ যিনি চুপ থাকতে জানেন তিনি জানেন কোনো কথা বলা উচিত আর কখন বলা উচিত, আর তখন নীরবতাই সঠিক উত্তর দেয়। চুপ করে থাকা মানে দুর্বলতা নয়, বরং প্রমাণ করে তুমি আবেগের দাস নও, তুমি নিজের রাগকে কন্ট্রোল করতে পারো। চুপ করে থাকার সবচেয়ে সুন্দর উপকার হলো তুমি নিজেকে সময় দাও, নিজের ভেতর থেকে নতুন করে সাজিয়ে নাও। যখন দুনিয়া তোমাকে ভাঙতে চায়, চুপ করে থাকা শক্তি তোমাকে দাঁড় করিয়ে রাখে। চুপ করে থাকা মানে অনেক সময় প্রার্থনা করা, নীরবে চোখ বন্ধ করে শুধু নিজের মনের সাথে কথা বলা। চুপ থাকার উপকার হলো এটা তোমাকে জ্ঞানী করে, কারণ বেশি বলা মানুষ কম শোনে, কিন্তু যে শোনে সেই বেশি শেখে। চুপ থাকা মানে সম্পর্ক বাঁচানো। কতবার কথা বলে আমরা সম্পর্ক ভেঙে ফেলেছি, কিন্তু চুপ থাকলে হয়তো সেটা ভাঙতো না। নীরবতার উপকার হলো এটা তোমাকে ধৈর্য শেখায়। ধৈর্যশীল মানুষ সবসময় জয়ী হয়। চুপ করে থাকা মানে নিজের ভেতরের আঘাতকে লুকানো, কিন্তু সেই আঘাতই তোমাকে শক্ত করে তোলে। নীরবতার সৌন্দর্য হলো তুমি যখন কারো কাছে নিজের ব্যথা প্রকাশ না করেও নিজেকে হালকা করতে পারো। চুপ করে থাকা মানে অনেক সময় দূরে সরে যাওয়া, যেখানে তোমার কথা কাউকে ছুঁয়েও যায় না। চুপ থাকার উপকার হলো তুমি নিজের শক্তি অপচয় করো না। কথা কম বললে এনার্জি বাঁচে, যা দিয়ে তুমি আরো বড় কিছু অর্জন করতে পারো।
সবশেষে চুপ করে থাকার সবচেয়ে বড় উপকার হলো তুমি নিজের শান্তি হারাও না। দুনিয়া যতই কোলাহল পাক, তোমার নীরবতা তোমার আশ্রয় হয়ে থাকে।